বিসমিল্লাহ রহমান রহিম। কেরানীগঞ্জ এবং এর আশেপাশের প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশে সবচেয়ে বেশি জুলুম, নির্যাতন এবং কষ্টের শিকার যদি কোনো গ্রুপকে বলতে হয়, সেটা হলো প্রবাসী ভাই বোনেরা। কেননা একমাত্র প্রবাসী ভাই বোনেরাই সকল আইন শৃঙ্খলা বাহিনীর টার্গেট, দেশের দস্যুবৃত্তি যারা করে, যারা চাঁদাবাজি করে, যারা মানুষকে হয়রানি করে, তাদের টার্গেট। তারা মনে করে যে প্রবাসী ভাই বোনেরা কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকা বিদেশ থেকে নিয়ে আসছে, এটা কিভাবে হাতানো যায়। এই যে কষ্ট, এই যে দুঃখ, নিজের বউয়ের গয়না বিক্রি করে, মায়ের গয়না বিক্রি করে, বাপদাদার জমি বিক্রি করে যারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বিদেশে যাচ্ছেন, তারা বিদেশে যাওয়ার পরে আমি নিজ চোখে দেখেছি কি অবর্ণনীয় কষ্টে তাদের জীবনযাপন করতে হয়। একই রুমে গাদাগাদি করে দশ বারো জন থাকেন, খাওয়া দাওয়া গোসল থেকে শুরু করে তেমন কোনো ভালো ব্যবস্থা তাদের নেই। এই পরিবার পরিজনকে বাদ দিয়ে দেশে রেখে তারা যে কষ্ট স্বীকার করে যে টাকাটা অর্জন করেন, ফরেন কারেন্সিটা অর্জন করেন, তারা এই ফরেন কারেন্সি পাঠিয়ে দেশের অর্থনীতিকে শক্তিশালী করেন, পৃথিবীতে দেশের মর্যাদা উন্নত করেন। আর তাদেরকেই সেই শুরু হয় গন তাদের উপরে শুরু হয় যত ধরনের গঞ্জনা, খারাপ ব্যবহার, তাদের সাথে এয়ারপোর্ট থেকে শুরু হয়। যাওয়াতে যাওয়ার সময় তো হয়ই, যাওয়ার সময় তো তাদেরকে হয়রানি করাই হয়, আবার আসার সময় তাদের এত হয়রানিতে পড়তে হয়। এয়ারপোর্টে তাদেরকে নানা ধরনের হয়রানি, বের হইতে হইতে তাদের অনেক সময় লাগে। তারপরে রাস্তাঘাটে এসে গাড়ি থেকে আবার তাদেরকে ছিনতাই করা হয়, বাড়িতে এসে আবার তাদের বিরুদ্ধে নানা ধরনের মামলা মকদ্দমা, তাদেরকে হয়রানি করার জন্য, তাদের কাছ থেকে টাকা পাওয়ার জন্য পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট যারা যারা চাঁদাবাজ, তারা তাদের উপর হানা করে। এই যে অবর্ণনীয় হয়রানি, এটা থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হলো দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি সুষ্ঠু করার জন্য ভালো নেতা প্রয়োজন। সেই ভালো নেতা, সৎ নেতা, যাদের প্রতি, যার মানুষের প্রতি ভালোবাসা আছে, দয়া আছে, তিনিই পারবেন এই সমস্ত কাজগুলো করতে। আপনারা একবার চিন্তা করুন, প্রবাসী ভাইদেরকে এই কষ্ট দূর করার জন্য যদি রাব্বুল আলামিন কখনো আমাকে সুযোগ দেয়, আমি আপনাদেরকে এই কথা দিতে পারছি যে আমি সর্বোচ্চ চেষ্টা করব এই প্রবাসী ভাই বোনদেরকে তাদের কষ্ট দূর করা, হয়রানি দূর করা, তাদেরকে একটি মর্যাদা দেওয়া এবং তাদের সকল কাজকে সহজ করে দেওয়া। তাই আপনাদেরকে আহ্বান করব, আগামী ইলেকশনে আপনারা এই ব্যাপারগুলো চিন্তা করবেন, কাকে কাকে নির্বাচিত করবেন সেটার উপরই নির্ভর করবে আপনাদের ভবিষ্যৎ শান্তিতে থাকবেন না অশান্তিতে থাকবেন। আমি এই কথা বলে আজকে শেষ করছি এবং আপনাদের সাথে একত্রতা প্রকাশ করছি। মহান আল্লাহ আমাদেরকে আবারও কথা বলার সুযোগ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।